সন্ধ্যেবেলা ভাবলাম একটু ভিডিও করব, সারাদিন ভিডিও করা হয়নি। তো দেখো সন্ধে এখনও নামেই নি, শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি, লাইন চলে গেছে। তো এমার্জেন্সি একটা লাইট মানে জ্বলছে, সেও থাকবে না বেশিক্ষণ, কেন চার্জ হয়েছে অল্প। মানে সারাদিন ভালো ওয়েদার ছিল, তারপরে একটু আগের থেকে শুরু হয়ে গেল হাওয়া বাতাস। তো বাইরে দেখো প্রচুর হাওয়া উঠেছে আর ঝড় ঝড় ভাব, দেখো কি সুন্দর ঠান্ডা, কিন্তু পরিবেশটা খুব সুন্দর ঠান্ডা। তো বাইরে এখানে দাঁড়িয়ে আছি, তো কাজে আর বসতে পারবো না বন্ধুরা, ভেবেছিলাম কাজে বসে একটু ভিডিও করব। তো আমাদের পরশু দিন এখানে রাত্রিবেলা হঠাৎ করে একটার দিকে এত মানে বাজ পড়েছিল, যার জন্য আমাদের এই ভিতর দিকে মানে এই যে দেখতে পাবে এই রান্নাঘরের ওই পাশে পুরো লাইনের মানে প্রবলেম হয়ে গেছে, যার জন্য ওই পাশটা অন্ধকার। তো মেকানিককে বলা হয়েছে, তো উনি এখনও আসেনি। আর ফ্রিজ ট্রিজ সব বাইরে বের করে দেওয়া হয়েছে দেখো। তো আমাদের ঘরের বাবার ঘরের রুমে যা হোক ভালো আছি, মানে ফ্যান ট্যান লাইট টাইট জ্বলছে, কিন্তু রান্নাঘরে আমাদের ডাইনিংয়ে আর বাথরুমের ওই পাশটা পুরো বন্ধ হয়ে গেছে, মানে ওই পাশের ইটা নষ্ট হয়ে গেছে, কি ছোটো ছোটো কি বোর্ড লাগানো থাকে সেই কটটা খারাপ হয়ে গেছে। রাত্রে তো আমি তো বুঝতেই পারিনি, রাত্রি 1টার সময় বাজ পড়েছে, আর বাজটা কি প্রচুর মানে প্রচুর জোরেই পড়েছে। আর আমি সেদিনই এত ঘুমিয়েছি যে আমি শুনতে পাইনি, উঠার পরে শুনলাম যে দু দুবার বাজ পড়েছে। তো যা হোক শুনতে তো পারিনি। তো আমাদের ফ্যানের কর্ড ভেজা ছিল, তারপর বাবার ঘরে আমার শ্বশুরমশাইয়ের ঘরে টিভি খারাপ হয়ে গেছে, কেবল লাইনের কর্ড লাগানো ছিল। তো কদিন থেকে বেশ ঠান্ডা ঠান্ডাই পরিবেশ, তো ঠিকঠাক করে ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, কেন কাজটা মানে হয়ে আসছে লাস্টের দিকে, যার জন্য একটু কাজে ব্যস্ত আছি, কাজটা তুলে দেবো বলে। তো দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো বাইরেটা দেখাই চলো, একটু অন্ধকার পুরো বাইরে, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে দেখো। বাইরে তো পুরো অন্ধকার, কিছু দেখাতে পারবো না, পুরোই অন্ধকার, দেখেছো? তো বৃষ্টি হচ্ছে। আর এই দেখো ঘরের ভিতরটা দেখো, হয়তো কাজ। আর এই পাশে দেখো পুরো অন্ধকার, এই পাশটাতেই মেন হয়ে গেছে তোমার এই লাইনের আমাদের এই যে এখানে এই দেখো যেটা 2 নম্বর যেটা পড়ে আছে সেটাতেই প্রবলেম, ঠিক আছে? ওদের প্রবলেম হয়েছে। তো এই পাশটা কিছু জ্বলেনি। এই দেখো রাত্রেবেলা অন্ধকারে কীরকম ভয়ঙ্কর লাগে দৃশ্য দেখো, ঘরের ভেতরের দৃশ্যটাই কি ভয়ঙ্কর, কি বলবো। আর কাজও করতে পারবো না, এখন বোরিং টাইম কাটাবো, কিছু করার নেই আর। তোমাদের এখন হচ্ছে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কিন্তু শরীরে আরাম আছে, গরমের থেকে শান্তি।